Jafrin Rahman, Taib bin Shakib, Muhaiminal,
Himel, Himel আসছো?
Raiyan Mahmud Nafim, Abul Islam, Jelisa, Ridwan Al Rad.
রাত।
সবার শেষে মিনা। কারোর যদি কোনো মার্কের সমস্যা থাকে তাহলে আপনারা ডাকলে আমরা যাব, ঠিক আছে?
পিছনে চল, খাতা দেখো।
হয়েছে ইংরেজিতে? কার এটা?
কি অবস্থা?
না না, গুনছো পরে? আচ্ছা, আমি একবার গুনে দেব।
20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 31, 32 জন, একজন চলে গেছে।
কে চলে গেছে?
রাত ওর মানে উবার নিয়ে ওর আম্মু আসছে আর কি, বাইরে যাবে ওরা, এই জন্য।
আজকের দিনে এটা ছবি হবে, ভিডিও হবে, এবং এই ভিডিওটা নিয়ে আমরা ভিডিও রেকর্ডটা নিয়ে আমাদের একটা অ্যাড হবে, আমাদের গ্রুপে ভিডিও রেকর্ডটা চলে যাবে। অতএব সবাই আপনার সুন্দর করে বসবেন, সুন্দর করে হাসবেন। এমনভাবে হাসেন না, পরে আপনার হাসি থেকে আপনি নিজে হাসবেন। কথা বলছেন? দেখা গেল আপনি আপনার ভিডিও আমি একবার বসো ইত্যাদি অনুষ্ঠানে আমি একবার ছিলাম। এই সোজা বসো, সুন্দর বসো। ইত্যাদি অনুষ্ঠানে ছিলাম, তো ওই আমরা দেখি হলো 50 মিনিট, কিন্তু 50 মিনিট তো আমরা দেখি যে ইত্যাদি যখন শুরু হয় তখন সবাই এই তালিটা গ্রহণ করতে ওদের 1 ঘন্টা লাগে। তো হানিফ সংকেত সাহেব বলতেছে যে সবাই তালি দেন, দিলাম। তো উনি বলতেছে আচ্ছা তালি দিচ্ছেন আপনারা এক একজন এক একভাবে, ঘটনা কি? কেউ দিচ্ছেন খুশি হয়ে, আবার কেউ দিচ্ছেন খুব স্টাইল করে হাসি মুখে দেন। এই তালিটা কাস্ট করতে লাগছে অনেক সময়।
এই জন্য আমরা যখন কাজ করি তখন জানি না কি করছি, যখন একটা রেকর্ড দেখবো তখন কিন্তু লজ্জা পাবো। এই জন্য সোজা হয়ে বসবো, সুন্দর হয়ে বসবো, হাসবো যখন সুন্দর করে হাসবো। একটু হাসেন দেখি, স্টুডেন্ট গার্ডেন হাসছেন? ও এখন তো হাসবেন না, যদি বলি খবরদার হাসবি না, চুপ করে থাক। মানে সব সময় যেটা না করবো সেটা করতে কিছু মজা। নেগেটিভ সেন্সটা আমাদের বেশি, যেটা বলবো করিস না, আম্মু বলছে ঠান্ডা পানি খাবি না, শুনে যাবে আম্মু কখন ঘরে বাইরে যাবে, ঠান্ডা পানি খেয়ে গলা বসায় চুপচাপ বসে আছো, যতটুকু বোতল দিয়ে খাইছো ওটা ভরে রাখছো, কত চালাক। আবার যদি বলে দিত, এই শোন তোর কোনো নর্মাল পানি খাওয়া যাবে না, পুরো পানিটুকু খাবি তুই, হচ্ছে ঠান্ডা পানি, খবরদার কোনো পানি নর্মাল খাবি না। তোমার কাছে এত বার্ডেন মনে হবে, ফ্রিজ খোলো, পানি বের করো, পুরোটা খাও। মিথ্যা কথা বলবো, আম্মু খাইছি, আসলে খাও নাই, তার মানে এটা তো করতে বলছি, এই জন্য তোমার আকর্ষণ কম। আসলে যে কাজটা আমরা না করে বাধা দিই সেটার প্রতি আমাদের আকর্ষণ আসে। ছাত্র ছাত্রীদের যদি হত্যা না করতো, গুলি না করতো পুলিশ, পুলিশ যদি ছেড়ে দিত, সারা বাংলাদেশে যদি আমাদেরকে গণহত্যা না করতো, তাহলে পাকিস্তান ওই সময়কার বঙ্গবন্ধুকে অ্যারেস্ট না করতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আক্রমণ না করতো, তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না, যে যাই বলুক না কেন। কোনো স্বামী এবং কোনো ভাই যুদ্ধে যেত না। তার মানে কি, যখন আঘাত আসে সেই আঘাতের প্রতিকার করার জন্য আমাদের শরীরের রক্ত গরম হয়। তো নেগেটিভ সেন্স যেমন আমরা বাঙালি, আমরা বাংলাদেশের মানুষ, আঘাত আসলে সেটাকে আমরা প্রতিহত করতে করে আশা করে আমরা পঞ্চম শ্রেণীটা শুরু করেছি। যে কথাটা প্রথম দিন বলেছিলাম এখানে দাঁড়িয়ে, যে প্রথম দেখা, প্রথম কথা এবং প্রথম ব্যথাটা বলতেছিল ব্যথা পাওয়ার মতো করে, প্রথম ব্যথা পাইছো। আমি কিন্তু প্রথমের কথা বলছি, প্রথমের আসলে গুরুত্ব অনেক বেশি। তোমরা যদি ওই বিল্ডিংয়ে যাও, সেই সাথে আমাদের যোদ্ধা যারা মাঠে যুদ্ধ করেছে, যুদ্ধ করে যারা জয়লাভ করেছে, যুদ্ধ করে যারা সময়টাকে পার করেছে, যুদ্ধ করে যারা আজকের এই সময়টাকে উপহার দিল, সে সকল সম্মানিত জ্ঞানী, পরিশ্রমী, আন্তরিক আমার সম্মানিত এই টিমটা অনেক শক্তিশালী ছিল, আর শক্তিশালীর চেয়ে বেশি শক্তিশালী ছিল মনোবল, শক্তিশালী ছিল সাহস, শক্তিশালী ছিল আন্তরিকতা। আর এই কারণে হয়তো আজকের এই ফিনিশিং দিনে, ফিনিশিং ক্লাসে তাদের উপস্থিতিতে আমি এটাই বলতে পারি যে আমি তাদের উপর ছেড়ে দিয়ে আমার গাইডলাইন দিয়ে তাদেরকে যখন আমি বলেছি যে আমি ক্লাস 5-এ সফল হতে চাই, ক্লাস 5-এর গার্ডিয়ানদেরকে খুশি করাতে চাই, ক্লাস 5-এর ছাত্রছাত্রীদের গতানুগতিক কোচিংয়ের তুলনায় আমি ভিন্ন কিছু।
না স্যার, এটা আসসালামু আলাইকুম। তোমরা মানে এটা হচ্ছে যে স্যার যেটা বলে আর কি, আমিও বলি যে প্রথম দেখা, প্রথম ভালোবাসা, প্রথম ব্যথা সবই মানে অন্যরকম আর কি, এটা মানুষ ভুলতে পারে না। তাই এই ফাইভটা আমি আসলে তোমাদেরকে এতটাই ভালোবেসে ফেলছি যে তোমরা চলে যাবা, এটাই আমার খারাপ লাগছে। তো ওইটা না, সিক্সে আমি আছি। একটু আগেও এক গার্ডিয়ান বলতেছে আমাকে ফোনে যে ম্যাডাম আপনি সিক্সে থাকবেন কিনা, কোঅর্ডিনেটর। তাই আমি বলছি আরে আমি তো আছি, যাব না, আমার সঙ্গে দেখা হবে আপনাদের। এইটা তা সবচেয়ে বড় কথা যে তোমরা যেটা করছো আমাদের মানে মোটামুটি যে ইয়াটা অর্জন করছো, এটা হচ্ছে আমি চাই যে তোমরা ভালোভাবে লেখাপড়া করো এবং মানে ক্যাডেটে ভর্তি পরীক্ষায় তোমরা উত্তীর্ণ হয়ে একটা আমাদের মানে যে আশাটা সেটা পূরণ করো তোমরা, ঠিক আছে? সবার জন্য শুভেচ্ছা এবং ভালোবাসা।
না, আমরা দিলরুবার কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্যার তো মনের মাধুরী মিশিয়ে সব কথাই উনি বলছেন, আমি তো মনের মাধুরী মিশিয়ে বলতে পারি না। তারপরে যেটুকু বলার আমি বলবো। আমি বাচ্চাদেরকে শুরুতে যেরকম পাইছিলাম, ইনশাআল্লাহ আমি আপ্রাণ চেষ্টা করছি সর্বোচ্চ দেওয়ার, বাচ্চারাও সেটা জানে। ইনশাআল্লাহ যেরকম শুরু করছিল ফাইনাল, এখন যে লাস্ট মডেল টেস্ট হলো, খাতা দেখে আমি প্লিজড। প্রত্যেকটা বাচ্চা লাস্ট পরীক্ষাতে আমার যেরকম আশা ছিল তারা সেরকম ভালো রেজাল্ট করছে, দুই একটা বাচ্চা ছাড়া। এখন হাতের পাঁচটা আঙ্গুল তো একরকম হয় না, ব্যতিক্রম থাকবেই। সেরকম দু একটা বাচ্চা ছাড়া সব বাচ্চাই ভালো রেজাল্ট করছে ম্যাথে। বাচ্চারাও জানে যে আমি ক্লাসে কী দিতে পেরেছি বা কীরকম দিচ্ছি। ওদের সাথে আমি মিশছি আন্তরিক হয়ে। প্রত্যেকটা ক্লাসে জিজ্ঞেস করছি কার কী সমস্যা, আমাকে নির্ভয় বলবা। আমি আমারটা দেওয়ার চেষ্টা করছি। আমি এমসিসির পক্ষ থেকে আমি চারুপাঠে ক্লাস নিয়েছি গত 23 বছর। আরেকটা কোচিং সেন্টার, সেটাও ওনার স্যারের চারুপাঠ কোচিং সেন্টার, ওখানে আমি 6 to 10 পর্যন্ত ক্লাস নিয়েছি 23 বছর। তারপরে স্যার এখানে এবার নিয়ে আসছেন, আমিও আন্তরিকতার সাথে আসছি এবং আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি। আর বাচ্চারা যতটুকু নিতে পেরেছে আমার মতে আমি মনে করছি ফাইনাল যেটুকু করছে তারা অনেক ভালো করছে। আমি আশাবাদী তারা ভবিষ্যতে ভালো করবে। এবং এমসিসি যেহেতু আসছে, সবার আশা এমসিসিকে জানে যে এমসিসি কী দিতে পারে এবং কি দিবে ভবিষ্যতে। আশা করি বাচ্চারা যারা ক্লাস 5-এ আসছে, আপনারা সবাই, আমার বিশ্বাস যে সবাই আবার আসবেন 6-এর জন্য। আমরাও আছি ইনশাল্লাহ টিচার পক্ষে, শুধু আমি না, আরও যারা টিচার যারা আছে আপ্রাণ চেষ্টা করে বাচ্চাদেরকে দেওয়ার জন্য। তো আমি আশা ব্যক্ত করে।
রাইট, তালি হবে।
মারহাবা।
আড়ং মানে আলাদা কিছু প্যাকেটও।
আবার আড়ঙের ভিতর আর এক আড়ং, আমরা এটাও রাখতে চাচ্ছি না, কারণ ওরা যাওয়ার পর, চলে যাওয়ার পর কেন আমি জানবো যে এর ভিতরে কি আছে? যাহা আছে, এটার মধ্যে যাহা আছে তাহাই আমার কাছে অমূল্য। আমার হৃদয়ের স্পন্দন হচ্ছে আমার স্টুডেন্ট। আমার হৃদয় হার্টবিট বাড়ে, সবাই বলে বাসে মরে, আর আমি বলি স্টুডেন্ট আমারে মনে করে। অর্থাৎ আমার হৃদয়ের স্পন্দন হচ্ছে আমার স্টুডেন্ট। আমার হৃদয়ের, আমি যখন ভিডিও কলে কথা বলি, আমি যখন ভিডিও রেকর্ড করি, তখন এই কথাটা সম্বোধন করি যে আমার হৃদয়ের স্পন্দনগুলো কেমন আছে। তো এখানে আমার হৃদয়ের স্পন্দনগুলি সব মিলিয়ে যে আলপনা স্বরূপ একটি কাঠের কারুকার্য শিল্পকর্ম আমাদের জন্য উপহার হিসেবে রেখে গেলেন। আমি এটাতে খোদাই করে হোক, স্টিকার লাগাই হোক, আমি এখানে লিখে রাখবো পঞ্চম শ্রেণী প্রথম ব্যাচ 2024 মিরপুর ক্যাডেট কোচিং। এবং যতবার কথা বলবো ততবারে এটার উদাহরণ দেব। আমার এবং আমাদের পক্ষ থেকে সবার জন্য, যারা স্টুডেন্ট আমার এখানে নিষ্পাপ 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 গোলাপ ফুলগুলি, এই রঙিন গোলাপ ফুলগুলির পক্ষ থেকে আমাদের জন্য যে উপহারটা এসেছে, স্যার আসেন, আমজাদ স্যার আসেন, আসেন আসেন। না বলেন তো আজকে এটা, এই জন্য। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কথা বলেন।
আপনাদের এই ভালোবাসা আমি সারা জীবন মনে রাখবো। সবাইকে অনেক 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 ধন্যবাদ। আপনারা আমাকে যে